পয়লা সেপ্টেম্বর রবিবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর মধুবাড়ি রোড এলাকায় অবস্থিত ত্রিপুরেশ্বরী শিশু মন্দিরে অনুষ্ঠিত হল শিশু মেলা, বিজ্ঞান মেলা ও সংস্কৃতি মহোৎসব দু হাজার চব্বিশের। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ মহোদয়া, উপস্থিত ছিলেন পুর পরিষদের কাউন্সিলর মণিমালা দেবনাথ, উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, উপস্থিত ছিলেন বিদ্যাভারতী ত্রিপুরা প্রান্তের সহসভাপতি মিনেশ্বর সিনহা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ধর্মনগর বিভাগের বিভাগ প্রচারক প্রদীপ দেববর্মা, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি পরিতোষ নাগ। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
অ্যাকচুয়ালি আমাদের বলতে গেলে এই যে মেলার আয়োজন শিশুদের বিকাশের জন্য, আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে পিছিয়ে যদি যাই, আমাদের পূর্বজ যারা, তারা প্রথম যারা বাসস্থান ছিল না, পাহাড়ি পর্বতে বাস করত, গুহায় বাস করত, তাদের খাবার হিসাবে কাঁচা মাংস খেত। ক্রমবর্ধমানের ফলে ক্রমশ বিজ্ঞানের প্রগতির ফলে খেতে শিখল, ঔষধের আবিষ্কার হলো। এভাবে ক্রমান্বয়ে আমাদের ধাপে ধাপে মানব সভ্যতা এগিয়ে চলছে, আজও চলছে। আজকের এই প্রয়াসটা হলো এইভাবে আমাদের আজকে যারা শিশু শিক্ষার্থী তাদেরকে বিজ্ঞান সম্মতভাবে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য, তাদের মনস্তাত্ত্বিক দিকটা প্রস্ফুট করার জন্য এই প্রয়াস।